দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি করো ভারে, সময় যে আর নাই। আপন ঝুরি কর ভারে, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দেবে, খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকে দিনী সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত উলামায়ে দ্বীন, এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই বন্ধু ও বাপজানেরা, ও পর্দার আড়ালে পর্দা শিলা পর্দা নসিনা আমার মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে অগণন নিয়ামত দান করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের একবার সকলেই আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, সকলেই অন্তর খুলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল, ইমামুল আম্বিয়া, আফজালুর রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইজান বাপজানেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে মাজিদ থেকে একটি আয়াত পরিবেশন করেছি এবং তার সাথে সাথে একটি হাদিসের টুকরো পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার সঙ্গে সঙ্গে আমল করার তৌফিক এনায়েত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানবদেরকে সৃষ্টি করেছেন। এই মানব জাতি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন মানবকে, মানুষ জাতিকে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন অতি উত্তম করে। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, অগণন নিয়ামত। যদি আমরা নিয়ামতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের এক এক করে গণনা করতে লাগি তাহলে গুনে গুনে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে এক এক করে গণনা করতে লাগো গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতগুলো নিয়ামত দিয়েছেন। ভাইজান বাপজানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন।
মানব জাতিকে কেমন ভাবে সৃষ্টি করেছেন, তাদের তাখলিকের দিকে, তার সৃষ্টির দিকে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে ধনশীল বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। এই ধন সম্পদ পেয়ে আমরা নিজেকে এত বড় মনে করি, দিলকে ভুলে যাই, গরিব মিসকিনকে, ফকিরদেরকে ভুলে যাই, আত্মীয় স্বজনদের সাথে আমাদের রিশতা কেটে যায়, আর আমাদের নজরটা নিচে আসে না। ভাইজান বাপজানেরা আমার, তাহলে এই মানুষ কি থেকে সৃষ্টি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কি করে সৃষ্টি করেছেন খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে বলছেন, বান্দারে শোনো, আল্লাহ হলেন তিনি যে তোমাকে তোমার মায়ের পেট থেকে অতি দুর্বল করে সৃষ্টি করেছে। যখন মানুষ মায়ের পেটে থাকে, এই সন্তান মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে তার শরীরে এতটা শক্তি থাকে না যে সে নিজে এক জায়গা থেকে অন্য জায়গা যাবে, সে নিজে উঠিয়ে খাবে, সে নিজে উঠিয়ে তার প্রয়োজনের কাজ করবে, তার প্রয়োজন মিটাবে, এমন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেয়নি। আজকে আমরা এমন দুর্বল, এই দুর্বল হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তি দিয়েছেন। এই শক্তি পেয়ে পৃথিবীর রং তামাশায় মেতে গিয়ে আখিরাতকে বলে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আস্তে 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 বড় করলাম, তোমরা বড় হলে, তোমরা প্রথমে হামাগুড়ি দিতে শিখলে, আবার যেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদের কিছুটা শক্তি দিলাম, তোমরা হাঁটতে লাগলে, এক পা দু পা, এক পা দু পা করে তোমরা হাঁটতে লাগলে, আস্তে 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 ভালোভাবে হাঁটতে লাগলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শক্তি দিলাম, তোমরা যুবক হয়ে গেলে, আমি তোমাদেরকে যুবক বানালাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শক্তিশালী বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনো, সুম্মা জাআলা মিন বা'দি যুফিন কুওয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শক্তি দিলাম, আমি তোমাদেরকে যুবক বানালাম, আমি তোমাদের যেন বীর পাহলোয়ান বাহাদুর বানালাম। এবারে আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা নিয়ামত দিয়েছে, আমরা এত বড় একটা নিয়ামত পেয়েছি, সেটা হলো আমাদের যৌবনকাল। মানুষ যখন তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, সে যেন খুবই দুর্বল হয়ে থাকে, খুবই কমজোর হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যুবক বানালো। এবারে যুবক পৃথিবীতে শক্তি পেয়ে পৃথিবীতে এমন কোনো বুরাই নেই, এমন কোনো গুনাহ নেই যে সে যুবকের দ্বারাই সে পাপগুলো হয় না। যুবক তখন পৃথিবীর রং, পৃথিবীর মায়া মোহাব্বতে ভালোবাসাতে পড়ে গিয়ে সে যেন আখিরাতকে বলে ভুলে যায়, আর সে বাহাদুরতে গুন্ডামিতে সে যেন ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে। মা আমার, বোনেরা আমার, এই মতোই ঠিক একজন মেয়ে যখন সে যুবতী হয়ে যায়, তখন যেন সে রূপের বাহার দেখায়। মা আমার, বোনেরা আমার, খারাপ মনে করবেন না, এই রূপ আপনি যে দেখাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তি, এই রূপ আপনার কেড়ে নেবে। আল্লাহ
আলামিন বলছেন,
সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছি, তুমি যুবক হয়েছিলে, তুমি যুবতী হয়েছিলে, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সে যৌবনকাল, সে তোমার শক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নেব। তুমি বৃদ্ধ হয়ে যাবে, তুমি বয়স্ক হয়ে যাবে, আবার তোমার যেন শক্তি থাকবে না, তুমি দুর্বল হয়ে যাবে, তুমি কমজোর হয়ে যাবে, আর সেদিন তোমার যেন মস্তানি চলবে না। আমি।